আসসালামু আলাইকুম, আমি Mohammad Tutul Hossain, Shahparan Singapore training centre training manager. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করবো। বিষয়টা হচ্ছে, আপনারা কেউ আমার এই ভিডিও না দেখে সিঙ্গাপুরে আসবেন না এবং সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন না। যদি সিঙ্গাপুর যেতে হয় তাহলে প্রথম কথা আপনাদের মাথায় এসে ট্রেনিং। তো এই ভিডিওটা না দেখে আপনারা কেউই ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন না। কেন ভর্তি হবেন না বিষয়টা আমি বলি। কারণ বর্তমান সময়ে অনেক টাকা রেট স্কেল করতে অনেক টাকা খরচ হয়। এ সময় কিছু অসাধু চক্র এবং বেশ কিছু সেন্টার যারা মূলত ব্যবসায়ী না, এদিক ওদিক থেকে এসে হুটহাট করে ব্যবসার নাম করে সেন্টার খুলে বসছে এবং কম টাকায় ছাত্র ভর্তি করছে এবং তারা রেট দিচ্ছে খুবই কম, যেটা বর্তমান রেট চাচ্ছে তার ফিফটি পার্সেন্ট বা তার থেকে একটু বেশি রেট দিয়ে ছাত্র ভর্তি করার পরে তাদের কাছ থেকে নানা পর্যায়ে দেখে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে। অনেক ধরনের ওয়ে দেখি যে এই পারপাসে এত টাকা, এই পারপাসে এত টাকা, বা পরীক্ষা দিতে হলে এত টাকা জমা, এবং ছাত্র যারা আছে তারা সবাই টাকা জমা দিচ্ছে। কিন্তু পরক্ষণে কী হচ্ছে, ছাত্রদের পরীক্ষা হচ্ছে না, প্লাস কিছুদিন পরে সেন্টার বন্ধ করে চলে যাচ্ছে, সেন্টার উধাও। সেন্টার আছে বাট টিচার, মালিক প্লাস এগুলো কোনো কিছুই নাই। তা আমি আপনাদেরকে বলবো, আপনারা ভাই সাবধান হন। আর সাবধান না হলে আপনাদের খুবই কষ্টের উপার্জনের টাকা সবই বিফলে যাবে। যে কারণে আপনারা সাবধান হবেন এবং ভর্তি হওয়ার আগে এই বিষয়গুলো দেখবেন, ওই সেন্টারটা ওখানে কত বছর স্টে আছে, কত বছর ধরে আছে, কতজন ছাত্র আছে, এবং ছাত্রদের সাথে কমিউনিকেশন করবেন যে এই সেন্টারে নিয়মিত পরীক্ষা হয় কিনা, কোন সেন্টারে পরীক্ষা হয়, পাশের হার কেমন এবং তাদের আচার ব্যবহার কেমন, কতজন ছাত্র আছে, এইগুলো আপনি কমিউনিকেশন করবেন। যদি দেখেন যে না ঠিক আছে, এই সেন্টারে পরীক্ষা হচ্ছে, প্রতি মাসে পরীক্ষা দিচ্ছে, পাশের হার ভালো, সবার ব্যবহার ভালো, তাহলে আপনি সেখানে ভর্তি হতে পারেন। সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোন সেন্টারে ভর্তি হবেন। আরেকটা জিনিস, বড় যে বিষয়টা, সেই বিষয়টা মাথায় রাখবেন, সেই সেন্টারটা রিক্রুটিং লাইসেন্সধারী কিনা, তাদের আর এল লাইসেন্স আছে কিনা, এটাও চেক দিয়ে নেবেন। অনেক জায়গা আছে যারা সাধারণ ট্রেড লাইসেন্স দিয়ে ট্রেনিং সেন্টার খুলে তারা ব্যবসা করতেছে বা অনেক ধরনের কাজ আছে, আমি বলবো না, উল্লেখ করবো না। তো আপনারা এই বিষয়গুলো দেখে ট্রেনিং সেন্টারে অবশ্যই ভর্তি হবেন, তাহলে আপনারা কষ্টে উপার্জনের টাকা বিফলে যাবে না। তো আশা করি বুঝতে পারছেন আমি কি বিষয় নিয়ে আলাপ করলাম। তো ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট, ভাই আপনারা যেই সেন্টারে ভর্তি হন না কেন আগে যাচাই করবেন, খোঁজখবর নেবেন, জানবেন, বুঝবেন, শুনবেন, তারপর যদি ভালো মনে হয় তো হতে পারেন। আর আমার শাহপরান সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার দু হাজার এগারো সাল থেকে আলহামদুলিল্লাহ সততার সাথে আমাদের ট্রেনিং সেন্টার চলে আসছে। আর আপনারা আমার ট্রেনিং সেন্টারে আসলে দেখবেন, জানবেন, ছাত্রদের সাথে কথা বলবেন, কেমন পরীক্ষা হচ্ছে, তারা কতদিন ট্রেনিং করছে, এগুলো বিষয় দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা লেন্থি করবো না, এ পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, খোদা।